আজ একুশে জুলাই শহীদ তর্পণ দিবস শাসক দল তৃণমূল কংগ্রেসের। কিন্তু দীর্ঘ একত্রিশ বছর কেটে গেলেও এখনো ডেথ সার্টিফিকেট পাননি একুশে জুলাইয়ের শহীদ কেশব বৈরাগী পরিবারের সদস্যরা। উনিশশো তিরানব্বই সালের একুশে July no identity no vote এই স্লোগানকে সামনে রেখে মহাকরণ ঘেরাও অভিযানের ডাক দিয়েছিল যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মহাকরণ অভিযান ঘিরে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল মহানগরী কলকাতা। এই মহাকরণ অভিযান ঘিরে মৃত্যু হয়েছিল তেরো জন যুব কংগ্রেস কর্মীর। তারপর উনিশশো চুরানব্বই সাল থেকে প্রতি বছর একুশে জুলাই শহীদ দিবস পালন করে আসেন বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মহাকরণ অভিযানে শহীদ হয়েছিলেন ভাটপাড়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাকিনাড়া রথতলা এলাকার বাসিন্দা কেশব বৈরাগী। দীর্ঘ একত্রিশ বছর কেটে গেলেও এখনো কেশব বৈরাগীর ডেথ সার্টিফিকেট পাননি তার পরিবার। কি বলছেন কেশব বৈরাগীর স্ত্রী, শুনে নেওয়া যাক তাহলে।
তিরিশটা বছর হলো, ওনার কি ডেথ সার্টিফিকেটটা আপনি পেয়েছেন?
না, পাইনি, এই প্রথম বললাম। তো বললো বার্নিং ঘাটের কাগজ দিয়ে সব হয়ে গেছিলো, ওই জন্য কোনো এ করিনি। কিন্তু এখন দরকার একটা, মানে ডেথ সার্টিফিকেটটা ভীষণ দরকার, ওই জন্য ওনাদের বললাম, বললো হয়ে যাবে।
ওনারা আশ্বাস দিলেন?
আশ্বাস দিল, বললো হয়ে না, কোনো দিন জানাইনি, একদিনও বলিনি, বললাম বললাম ওই বার্নিং ঘাটের কাগজে হয়ে গেছে বলে বলা হয়নি, কিন্তু বললো হয়ে যাবে, শুধু মঙ্গলবারে যাবেন, তারপরে আপনাকে আর কোথাও যেতে হবে না, আপনি পেয়ে যাবেন।
আপনি কি এর আগে জানিয়েছিলেন? এখন দরকার বলে জানালেন। পৌরসভা থেকে কি আশ্বাস দিল? হয়ে যাবে। এত বড় একজন সৈনিক দলের, তার ডেথ সার্টিফিকেটটা এতদিন এত বছর চলে গেল।
আসলে আমরাও বলা হয়নি গো, আমাদের লাগেনি, বার্নিং ঘাটের কাগজে হয়ে গেছে ওই জন্য।
এতদিন শ্মশান ঘাটের কাগজ দিয়ে কাজ চালিয়ে নিলেও এখনো প্রয়োজন হয়েছে ডেথ সার্টিফিকেটের। দু হাজার এগারো সালে এই রাজ্যের ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী হয়েছেন সেই সময় মহাকরণ আন্দোলনের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও শহীদ পরিবারের হাতে ডেথ সার্টিফিকেট না পৌঁছানোয় উঠতে শুরু করেছে প্রশ্ন।
একুশে জুলাই প্রতি বছরই আপনারা আসেন, এবছরও আসলেন, কি অভাব অভিযোগ কি শুনলেন?
কোনো অভাব অভিযোগ নেই। ওনার একটু টেকনিক্যালি ডেথ সার্টিফিকেটটা নিয়ে ওটাও ও করে হয়ে যাবে। সব মঙ্গলবার নাগাদ আমরা মুভ করবো, হয়ে যাবে। ওটা কোনো এমনি কোনো সমস্যা নেই। ওনার পাশে আমরা সবসময় থাকি, কোনো সমস্যা নেই। আমরা অ্যাকচুয়ালি আসি শহীদ স্মরণে, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসি।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.